ভাইরাল অডিও কাণ্ডে ধৃত বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে বৃহস্পতিবার জামিন দিয়েছে Kolkata হাইকোর্ট। শুক্রবার জেল থেকে ছাড়া পেলেন তিনি। জেল থেকে মুক্তি পেয়েই ফোঁস কলতানের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা পথেই থাকবো, ভয় পাবার কোনো কারণ নেই, ষড়যন্ত্রের মাথা পর্যন্ত পৌঁছতে হবে।
জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে। পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে, তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা, এবং এটা শুধু আজকের নয়, সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মইদুল আনিস খান, পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে। ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবেই। হ্যাঁ, ষড়যন্ত্র।
উল্লেখ্য, বৃহস্পতিবার পাঁচশো টাকার বন্ডে জামিন মঞ্জুর করেছিল Kolkata হাইকোর্ট। তারপরে শুক্রবার বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর বিধাননগর কোর্টে তোলা হয় কলতান দাশগুপ্তকে। এরপর জেল মুক্তি। কলতানকে শুভেচ্ছা জানাতে বিধাননগর কোর্টের বাইরে উপস্থিত ছিলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য সহ প্রচুর সিপিআইএম এর যুবকর্মী সমর্থকেরা। কলতানের জেল মুক্তিতে উল্লাস প্রকাশ করেন তারা। বিধাননগর থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.